বোনের আবদার পূরণ করতে বোনের জন্য তৈরি করে নিচ্ছি আচার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বোন বলছিল যে বাড়ি গেছিলাম, তো বোন আগেই বলছিল যে আমার জন্য কিছু আচার করে নিয়ে এসো, তো ওর জন্য আচার করে নিয়ে গেছিলাম। তারপরও বোন বা আমার ফ্যামিলি মেম্বার সবাই আমার হাতের আচারটা একটু বেশি পছন্দ করে, আচার আমসত্ত্ব এগুলো। তো তারপরে বোনকে বলে দিছিলাম কাঁচা আম তুমি ফ্রিজে রেখে দিও কেটে। তো পরে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। তা যেহেতু আমি আবার চলে আসবো সেজন্য বের করে নিছে। তো আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু কম বেশি সবাই আচার করতে পারেন। তো আমার শেয়ার করা হলো কি, গ্রামের বাড়িতে আমি ওভাবে কখনো রান্নাবাড়া করি নাই। তো যেহেতু বোন বলতেছিল একটু আচার করে দিতে, সেজন্য একটু ভিডিও করে নিলাম আমি। তো বোনের লাকড়ির চুলায় যে বানাচ্ছি আচারটা। তো এখানে আমি প্রথম তেল দিচ্ছি, সরষা তেল, তারপরে সব ধরনের ময় মশলা দিয়ে আচারটা আমি আমটা ঢেলে দিছি আচার তৈরি করার জন্য। তো এই যে এখন আমি আচারটা নিবা চুলা আস্তে আস্তে জাল করতে করতে এই যে এই পর্যায়ে চলে এসেছে, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আচারের। আচারটা খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো পাশের চুলায় বোন আবার মাছ রান্না করতেছিল, অন্য অন্য তরকারি হয়ে গেছিলো। তো লাস্ট মোমেন্টে যখন চুলা খালি, ওই মুহূর্তে আমাকে ফোন দিল যে একটু আচারটা করে দিয়ে যাও। তারপরে এসে আমি আচারটা করে দিতেছিলাম। তো দেখতে পাচ্ছেন আচারটার কালারটা কতটা সুন্দর এসেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল আচারের কালারটা। এবং এখানে আমি লাস্ট পর্যায়ে এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া করা ছিল, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এখন পাঁচফোড়নটা খুব সুন্দরভাবে আমি মিক্সড করে নেব। এভাবে আমের আচার কিন্তু খুব ধৈর্য সহকারে আচার দিতে হয়, তাড়াহুড়া করলে আমের আচারটা বা কোনো আচারই আপনার খেতে ভালো হবে না, নিচ দিয়ে লেগে যাবে। এখানে হালকা আঁচে আপনার আচারটা তৈরি করে নিতে হবে। তো ওভাবেই আমি হালকা আঁচে আচারটা তৈরি করে নিতেছি। তো সবাই পারে, পারে না এমন না, কিন্তু আমার বোন এবং আমার ভাবিরা সবাই একটু আমার হাতের আচারটা একটু বেশি পছন্দ করে, কেন করে আমি জানি না। তাদের কথা হলো শামীমার আচার মানে স্পেশাল, তো সেভাবে একটু চেষ্টা করি সবারকে খুশি করার জন্য। আর আমি যখনই খুলনা থেকে বাড়ি যাই সবার জন্যই অল্প করে আচার আমি সুন্দর করে আমসত্ত্ব আচার তৈরি করে নিয়ে যাই। তো বোন আবদার করেছে সে আরও বেশি <laughs> লাগবে তার, সেরকম তাহলে তুমি কেটে রাখো, আমি করে দেবো। তারপরে এই যে লাস্ট মোমেন্টে আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা একটু দিতে হয়, না হলে আচারটা বেশি দিন থাকতে চাইবে না। যেহেতু এখানে আমি আমটা রোদে দিই নাই, একদম কাঁচা আম দিয়ে তৈরি করা। তো কেমন হয়েছে আমার আচারটা সবাই বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।